আব্দুল আজাদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<clears throat> Hello sir. Hello, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি, আমি বাংলা একটু
দয়া করে স্যার শব্দটা বলবেন না। বলেন তাহলে।
দেখেন, আমার বয়স একটু কম আছে, 17 বছরের। আমি বাংলা একটু কম জানি, আমি ভারত থেকে। আপনি কি হিন্দি বলতে পারবেন না বাংলায় বলারই চেষ্টা করব?
আমরা তো আসলে হিন্দি বলি না। হিন্দি খুব একটা হিন্দি বুঝি আমি, কিন্তু হিন্দি খুব একটা বলতেও যে পারি তা না। ভুলভাল হয়। আপনি বাংলা যেহেতু এতটুকু বুঝতেছেন এবং অল্প বলতেও পারছেন, তাহলে বলেন, বাংলায় চেষ্টা করেন।
জি, কালকে আমি আপনার ফেসবুকে একটা ভিডিও দেখলাম। আপনি ইসলামের বারে মে উটপাটাং কথা বলছেন, মানে এটা বলছেন।
কোনটা উৎপটাং কথা?
তাই আমি আপনাকে
কোনটা উৎপটাং?
এই যে ইসলামে নাকি স্লেভ প্রথা নাকি কিবা কিবি যে আরো, এই বাংলা বলতে একটু অসুবিধা হচ্ছে, আমি বলার চেষ্টা করছি।
মানে দাসী বান্দির সাথে মানে যৌন সঙ্গম করা এটা যে ইসলামে আছে সেটা আপনি জানতে চান নাকি? এটা আপনার কাছে উৎপটাং কথা মনে হইছে?
জি, কি মানে বলছেন? জি, এইসব মানে করে আপনি কি পেয়ে যাবেন? মানে আপনার কি, কেন এসব বলছেন মানে একটা কথা?
না, না, আমি কি পাবো না, না পাবো সেটা তো ভিন্ন কথা। এটা ইসলামে আছে নাকি নাই সেটা আগে তো সিওর হইতে হবে নাকি?
ইসলামে থাকলেই আপনার মানে সমস্যা কি? মানে আপনি তো এখন ইসলামে নাই।
না, না, আপনি যে মানে ইয়া করতে আসছেন, আপনি যে বললেন উৎপটাং কথা বলছি। উৎপটাং কথা নাকি সত্য কথা সেটা তো আগে দেখতে হবে ইসলামে এগুলা আছে নাকি নাই। মনে করেন আপনার নবী যে দাসী লাগাইতো সেটা তো আমরা দলিল সহ বের করে আপনাকে দেখাবো। আপনার নবী নিজেই দাসী লাগাইতো। আপনার সাহাবীরা, নবীর সাহাবীরা দাসী লাগালাগি করত। দাসীদের বিছানায় তুলতো, দাসী বান্দির সাথে করত, মানে আকাম-কুকাম করত।
আপনি তো এখন এথিস্ট না?
এই জিনিসগুলা যদি আব্দুল আজাদ ভাই, এই জিনিসগুলা যদি এই জিনিসগুলা যদি আমি দেখাইতে পারি, এই জিনিসগুলা যদি আমি দেখাইতে পারি প্রমাণ করে, তাইলে তো এটা আর উৎপটাং কথা থাকলো না।
হ্যালো, আপনি তো না, না, আপনি একজন
তাইলে তো এটা সত্য কথা হইল। আর যদি আমি দেখাইতে না পারি, আমি যদি দেখাইতে না পারি তখন সেটা আপনি বলতে পারেন, আপনি তো প্রমাণ করতে পারলেন না।
না, না, আপনার কথা ঠিক হয়নি।
তাইলে তো এটা উৎপটাং কথা হইল। কিন্তু আপনি তো দাবি করেছেন যে আমার কথাটা উৎপটাং কথা।
আমি
তাইলে উৎপটাং কথা কিনা সেটা আগে একটু দলিল প্রমাণ সহ কি আমরা দেখে নিব যে এগুলো আপনাদের আপনাদের নবী এগুলা করছিল কিনা?
না, না, শুনেন, শুনেন। আপনি তো আপনি তো এটা বলতে পারেন না, কারণ আপনি তো এখন মুসলিম নাই। আপনার তাহলে কেন বলছেন এই বিষয়ে তাহলে?
কেন বলতে পারব না? কে বলছে আপনাকে? কে বলছে বলতে পারব না? আমি মুসলিম না থাকলে কেন বলতে পারব না? <chuckles> যে মনে করেন হিন্দু ধর্মে সতীদাহ প্রথা ছিল, তাই না?
হ্যাঁ, ছিল তো।
হ্যাঁ? সতীদাহ প্রথা যে খারাপ, আমি তো হিন্দু না।
হ্যাঁ, ছিল।
আমি কি বলতে পারবো যে সতীদাহ প্রথাটা ছিল সেটা খারাপ ছিল? সেটা কি আমি বলতে পারবো?
আপনি যদি আপনি যদি কোন ধর্ম মানে ফলো করেন তাহলে আপনি
আমাকে আপনাকে যেটা জিজ্ঞেস করছি, যেটা জিজ্ঞেস জিজ্ঞেস করছি যেটা সেটার উত্তর দেন। আমি কি এটা বলতে পারবো যে সতীদাহ প্রথা হিন্দু ধর্মে যে প্রচলিত সতীদাহ প্রথা ছিল সেটা খারাপ ছিল, এটা কি আমি বলতে পারবো?
না, আপনি বলতে পারবেন না, কারণ আপনি কোন ধর্ম ফলো করেন না। আপনি এখন এথিস্ট।
ও, আমি কোন ধর্ম ফলো না করলে আমি এটা বলতে পারব না যে আ আম আমি যদি সেই ধর্মটা ফলো না করি তাইলে আমি বলতে পারব না যে সেই জিনিসটা খারাপ।
আপনার জন্য কি খারাপ বা ভালো,
মানে মনে করেন আপনার এলাকায় আব্দুল আজাদ ভাই, কথাটা একটু শুইনা তারপর উত্তর দিবেন।
আপনি তো কোন ধর্ম ফলো করেন না।
আগে কথাটা শুনবেন। মনে করেন আমি একটা নতুন ধর্ম চালু করলাম। সেই ধর্মটা হইতেছে এমন যে মুসলমানদেরকে পাইলে তাদেরকে কুত্তা দিয়া লাগানি ধর্ম। হুম? এটা হইতেছে মুসলমানদেরকে পাইলে তাদেরকে কুত্তা দিয়া লাগানি ধর্ম। কুত্তা দিয়ে আমরা লাগায় দিই ওই সে মুমিন মুসলমান পাইলে। এখন আমি যদি সেই কাজটা আপনার উপরে করি, আপনারে ধইরা কুত্তা দিয়া লাগাই, তাহলে কি আপনি কি সেটা সমালোচনা আমার ধর্মটার সমালোচনা করতে পারবেন নাকি পারবেন না?
দেখেন আপনি। অবশ্যই পারবো।
কেন? আপনি তো আমার ধর্মের লোক না ভাই। আমি তো আমার ধর্মটার নাম হইতেছে মুসলমানদেরকে কুত্তা দিয়া লাগানো ধর্ম। এখন আপনি তো ভাই এই ধর্মের লোক না।
দেখেন দেখেন আপনি সুন্দরভাবে কথা বলেন, কোনো অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ আপনি কেন
আপনি তো ভাই এই ধর্মের লোক না। তাইলে আপনি তো এই ধর্মের লোক না। আপনি তো মুসলমানদেরকে কুত্তা দিয়া লাগানো ধর্মের লোক না তো ভাই। <tsk> আব্দুল আজাদ ভাই, আমার কথা শুইনা নেন।
আমি তো কোনো একটা ধর্মকে ফলো করি। আপনার জন্য তো কোনো কিছু ভালো বা খারাপ এরকম না।
আমার কথা শুনে নেন, আমার কথা শুনে নেন। আপনি বলছেন যে আপনি যদি কোন ধর্মের অনুসারী না হন তাইলে সেই ধর্মের কোন একটা বিধান ভালো নাকি খারাপ সেটা আপনি বলতে পারবেন না।
আপনি বিচার করবেন যে এই বস্তুটা খারাপ বা এই বস্তুটা ভালো।
আব্দুল আজাদ ভাই, আমার কথা শুইনা তারপর উত্তর দিয়েন। আপনি বলেছেন যে আমি যদি
আপনি কেমন বলতে পারবেন যে এই বস্তুটা খারাপ বা এই বস্তুটা ভালো? আপনার জন্য তো খারাপ বস্তুটাই ভালো।
আপনি আমার কথা আপনাকে মিউট করে দিতে হচ্ছে।
আপনি
আপনি বলেছেন যে আমি যদি কোন ধর্মের অনুসারী না হই তাইলে নাকি আমি বলতে পারব না যে সেই ধর্মের ভিতরে একটা যদি খারাপ জিনিস থাকেও তাইলেও নাকি আমি সেটা বলতে পারব না। খারাপ থাকে নাকি না থাকে সেটা নাকি আমি কিছু বলতে পারব না। তাইলে আমার ধর্মের বিধান হইল মুসলমানদেরকে কুত্তা দিয়া লাগানি ধর্ম। হুম? এখন আমি মনে করেন আপনার যখনই মুসলমান পাই আমি কুত্তা দিয়া লাগাই। হ্যাঁ? এখন এই যে এই মানে মুসলমানদেরকে কুত্তা দিয়া লাগানি ধর্মে যে এই বিধানটা যে ভালো নাকি খারাপ সেটা তো আপনি কিছু কইতে পারবেন না। কারণ হইতেছে যে আপনি তো এই ধর্মের অনুসারী না ভাই। তাইলে এই বিধানটা ভালো নাকি খারাপ এটা আপনি কেমনে কইবেন? কারণ আপনি তো এই ধর্মের অনুসারী না। তাইলে তো আমরা এখন চলেন এই ধর্মটা চালু করি যে আমি আপনি যে একজন বলদ, আপনি যে মানে একটা সুনাহাগা বলদ সেটা প্রমাণ করার জন্য আমি এই কথাটা বলছিলাম যে মনে করেন আমি একটা নতুন ধর্ম চালু করলাম। কিন্তু আমাদের আসলে সেরকমের কোন ইচ্ছা নাই যে আপনাদের মতো জঙ্গি মুমিন মুসলমানদেরকে কুত্তা দিয়ে আমরা করব। তাতে কি হবে? কুত্তাটাই মানে এই জিনিসটা রিফিউজ করবে। কারণ কুত্তারাও জঙ্গিদের করতে চায় না। কুত্তারাও জঙ্গিদেরকে লাগাইতে চায় না। ভাই, আপনারা এত খাইস্টা, আপনারা এত নোংরা, কুত্তারাও তো আপনাদেরকে করতে চাবে না। আমি আপনাকে এই কথাটা বললাম শুধুমাত্র এইটা বোঝানোর জন্য যে আপনি যেই দাবিটা করতেছেন, যে যুক্তিটা দিচ্ছেন যে কোন ধর্মের অনুসারী না হইলে সেই ধর্ম নিয়ে কিছু ভালো বা মন্দ কিছু বলা যাবে না নাকি। এটা হইতেছে আপনার যুক্তি। এটা নাকি আমি বলতে পারব না। এইটা যে একটা বলদের মতো কথা, একটা সুনাহাগা মার্কা কথা, এইটা বোঝানোর জন্য আপনাকে এই কথাটা বললাম। আপনার সাথে আর কথা বলার কোনো মানে মানে স্কোপ নাই। কারণ আপনি যেই লেভেলের মানে অশিক্ষিত মূর্খ গোয়ার, এই লেভেলের লোকের সাথে তো আমি কথা বলি না ভাই। এইজন্য আপনাকে বিদায় জানালাম। আপনি মনে করতে পারেন যে নাস্তিক আসিফ মহিউদ্দীন হেরে গেছে। দাঁত ভাঙা জবাব দিয়ে আসছি। এখন গিয়া অন্যান্য লাইভে গিয়া এটা নিয়ে কান্নাকাটি কইরেন যে হ্যাঁ, আমারে না পেরে আমারে বের করে দিল আসিফ মহিউদ্দীন। আমারে পারল না, আমার সাথে যুক্তিতে পারে নাই। বের করে দিছে আমারে। এটা অন্য জায়গায় গিয়া মানুষরে বইলা একটু সাবাসি নিয়েন। এইজন্য আপনাকে আসার জন্য ধন্যবাদ। আপনাকে তাহলে বিদায় জানাই। এই মুমিন এখন একটু পরে গিয়ে আরেক মুমিনের লাইভে গিয়ে বলবে, "হ্যাঁ, আসিফ মহিউদ্দিনকে দাঁত ভাঙা জবাব দিয়ে আসছি। এক্কেরে হেরায় দিছি। আমাকে বের করে দিছে, গালি দিয়ে বের করে দিছে আমারে।" এগুলা কান্নাকাটি করবে বিভিন্ন জায়গায় গিয়া। হ্যাঁ? আমারে আসিফ মহিউদ্দিন গালি দিয়া বের করে দিছে। আর তোরে যে কেন বের করলাম এটা যারা দেখছে তারা তো বুঝছে, তারা তো বুঝবে। আচ্ছা। পরের জনকে যুক্ত করি।
নূর, নূর আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, যাই হোক ভাইয়া, আসলে মানে আপনার ইয়েটা লাইভটা মানে আমি সংযুক্ত আজকেই ১ম হইছি। বাট এর আগে অনেক আগে আগে থেকে আমি আপনার নাম জানি বা ইয়ে করি। তখন এটা অনেক বছর আগের কথা। আজ থেকে না হলেও ৭-৮ বছর বা ১০ বছর আগেই আমি আপনাকে চিনি। কিন্তু তখন আমি মানে প্রচন্ড ঘৃণা করতাম আপনাকে। মানে আপনার নামটা শুনলেই মানে আমার মানে খুবই খারাপ লাগতো যে মানুষটা ইসলাম ধর্ম নিয়ে এমন কটূক্তি করে। মানে ওরকম কোনো ইন্টারেস্ট ছিল না আমার। কিন্তু সময়ের মানে একটা সময় এসে আজকের এই দিনে মানে আমি এটা উপলব্ধি করতে পারছি যে আপনার অনেক যুক্তি আসলে অনেকটা রাইট। মানে আজকের এই দিনে এসে আরকি আমি এটা বুঝতে পারছি। আমার এজ প্রায় 40 হয়ে গেছে, 39 প্লাস। তো আসলে এখন অতীত ওই দিনগুলোর কথা মনে হলে আমার নিজের কাছেই কষ্ট লাগে। মানে অনেক ধরেন যে জিনিসগুলো অনেক বেশি বিশ্বাস করতাম, মানতাম, এগুলা এখন অনেক ঠুনকো মনে হয়। মানে একদমই নিজের ভিতরে ওই মানে ঐরকম কোনো ফিলিংসই আসে না। তো এটা বেশিদিন না, ধরেন অনেকদিন থেকে বিষয়টা মানে মনের ভিতরে সংশয়টা অনেকদিন থেকেই, বাট এটা পরিপূর্ণতা পাইছে ধরেন ২ মাস, ২ মাস বা ৩ মাস হবে। ঠিক আছে? আমাদের এই যে বশির ভাইয়ের যে বিষয়টা আরকি, ওই বিষয়টা যখন বিশেষ করে ইন্টারনেটে আসছে, তখন যে আমি এটা একটু সিরিয়াসলি নিচ্ছি যে আসলে বশির ভাই কি বলতে চায় আমি বিষয়টা একটু দেখি। তখন বশির ভাইয়ের প্রায় মেক্সিমাম ভিডিওই আমি আপনার ভিডিওগুলা দেখছি। দেখার পরে মনে মনে খুঁজতেছিলাম যে আপনার সাথে কিভাবে কানেক্ট হওয়া যায়। তো যাক, এরপরে কিন্তু আমি মনে হয় গত ৩ দিন বা ৪ দিন আগে আমি আপনার ইয়েটা আমি ইয়ে করি। এটাকে কি বলা হয়? সাবস্ক্রাইব করা যেটা আরকি। মানে আপনার ইয়েটা আরকি যে ইয়েটা আছে না?
হ্যাঁ, হ্যাঁ, সাবস্ক্রাইব করা, তারপর?
হ্যাঁ, আমি গত পরশুদিন আপনার ইয়েটা সাবস্ক্রাইব করছি। দেখেন, আমি ১০ থেকে ১২ বছর আগে আপনাকে চিনতাম, জানতাম বা কখনো একটা ভিডিও কিন্তু আমি প্লে করি নাই। কারণ আমি জানি যে এখানের মধ্যে যেমন আমাদের যে ধর্মটা আছে সেখানে এমন কিছু রুলস এবং রেগুলেশন আছে যেটা মনে হইলে আমার রাতের ঘুম হইতো না। মানে এই বিষয়টা হচ্ছে এরকম যে আমি মানে মানসিকভাবে খুব অশান্তির মধ্যে ছিলাম। মানে কেন অশান্তির মধ্যে? যেমন মনে করেন যে আমরা এক ওয়াক্ত নামাজ ছাড়লে আমাদের মানে কি ধরনের আমাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে। ওইটা যখন মনে হয়, তারপরে আর অনেক বিষয় আছে ইসলামের যে বিষয়গুলো আমাকে অনেক কষ্ট দিত যে আমি তো মানে এত স্ট্রেইট ফরওয়ার্ড একটা জিনিসকে আমি মৃত্যুর আগ পর্যন্ত মানতে পারবো কি পারবো না, সেটা নিয়ে আমি নিজেই সংশয়ের মধ্যে ছিলাম। মূলত যেটার কারণে আরকি আমার এই প্রত্যাবর্তনটা আরকি বা আমি রিলিজিয়নটাকে মানে ইগনোর করার যে বিষয়টা সেটা আমার ভিতরে মূলত আসছে কি।
যে আমার ৪০ বছর ধরে আমি ছোটবেলা থেকেই মানে যত মানে ধার্মিক ধরেন নামাজ পড়া বা রোজা রাখা বা আপনার অন্যান্য যেগুলো বিষয় আছে, ওইগুলো আমি কখনোই মানে প্রপার ভাবে কখনোই পালন করতে পারি না, যেটা সত্যি কথা। তো আমি যে এই যে ধরুন আমার গত ৩৯ বছর বা ৩৯ বছর প্লাস যে বয়স সময়টা, এই সময়টার ভিতরে আমি যে অন্যায়গুলো করছি বা যে অপরাধগুলো করছি মানে ইসলামের দৃষ্টিতে, সেগুলোর কাফফারা যদি দিতে হয় বা সেগুলো নিয়ে যদি আমি মারা যাই, তাহলে তো আমার মানে অন্য কাউকে যদি জ্বালানো হয় তাহলে আমাকে হয়তো মানে ধরেন একজনকে যদি ১,০০০ বছর জ্বালায় আমাকে হয়তো ১,০০০ বছর জ্বালাবে। মানে এই যে মানে ফিলিংসটা, এই ফিলিংসটার কারণে আমি মানসিকভাবে কখনোই প্রশান্তি পাইতাম না। মানে খুব একটা অশান্তির মধ্যে থাকতাম। তো আমি ফাইনালি আরকি যেটা বিশেষ করে বশির ভাইয়ের যে বিষয়টা ওইটা আসার পরে মানে আমি এটা নিয়ে স্টাডি করি বা এটা নিয়ে আমি একটু আপনাদের মতো হয়তো এত গভীরভাবে আমি জিনিসগুলা নিয়ে এরকম চিন্তা করি নাই। বাট আমি যেটা চিন্তা করছি সেটা হচ্ছে যে আমার মনের শান্তির দরকার। That's all. মানে আমি কিভাবে শান্তিটা পাবো, আমার রাতের ঘুমটা ভালো হবে বা মানে এই যে বিষয়টা নিজের শান্তির জন্য বা নিজের প্রশান্তি আসলে আমি আপনাদের এই অনেক বিষয় আছে যেমন হাদিস থেকে বা কোরআন থেকে আপনারা যে তথ্যগুলো দিচ্ছেন ওগুলো আমি খুব মনোযোগ সহকারে ইভেন আমি আপনাদের তথ্যগুলো পাওয়ার পর আমি আবার গুগল করছি। গুগল করে আমি আবার এগুলো কনফার্ম করছি যে আসলে আপনাদের কথাগুলো রাইট না রং। তখন দেখলাম যে হুবহু আপনারা যেভাবে বলছেন, মানে যেভাবে আপনারা উপস্থাপন করছেন, আমি এর 100% সত্যতা পাইছি। যে আপনারা কথাগুলো রাইট বলছেন। তাহলে আমার কথা হচ্ছে এটা যে এই যে সত্যগুলো, তা ওনারা এই সত্যগুলো কেন লুকাচ্ছিল আমাদের কাছে? আমরা তো সাধারণ মুসলিম। আমরা তো ধরুন এই ওনাদের মতো তো এত হাফেজ না বা মাওলানা না বা আপনার মুফতি বা মুহাদ্দিস না। কিন্তু সাধারণভাবে আমাদের কাছ থেকে ওনারা কেন জিনিসগুলো লুকাইছে? তখন এই কৌতূহল থেকেই কিন্তু আমি আপনার এই বিষয়গুলো নিয়ে জাস্টিফাই করা এবং জাস্টিফাই করার একটা একটা পর্যায়ে গিয়ে ধরুন আমি সংশয়বাদ থেকেও উপরে চলে গেছি। মানে এখন ধরুন আমি হ্যাঁ, তবে হ্যাঁ, আমি একটা জিনিস করি সেটা হচ্ছে যে আমি আমার রবে বিশ্বাস করি। আমি আমার রবে বিশ্বাস করি যে রব একজন আছে, মানে সৃষ্টিকর্তা একজন আছে, এটাতে আমি বিশ্বাসী। মানে আমি এই পর্যায়ে আছি। এরপরে আদার্স যা আছে আমি কোনো কিছুই মানি না। এটা হচ্ছে মানে এটা কেন না মানার মূল কারণ হচ্ছে যে আরেকটা বিষয় আমি আপনাদেরকে এঙ্গেজ করি। সেটা হচ্ছে যে আমাদের যে পিকে যে ছবিটা আছে, ছবিটার মধ্যে একটা লাইন আরকি আমাকে সবসময় পীড়া দিত। সে লাইনটা ছিল, আপনারা আমার কথা কি শুনছেন?
হ্যাঁ, হ্যাঁ, পরিষ্কার শুনছি, বলেন।
মানে পিকে ছবির মধ্যে আমির খানের একটা লাইন ছিল। আমির খান একটা লাইন বলছিল এইটা যে পৃথিবীর মধ্যে এত কিছু আছে, মানে পৃথিবীর মধ্যে মানে আমাদের ইসলাম ধর্ম বলেন অথবা হিন্দু ধর্ম বা যেকোনো ধর্মের মধ্যেই কিন্তু ওনারা বলে যে পৃথিবীর যত কিছু আছে, যা কিছু আছে সবকিছু সৃষ্টিকর্তা কিন্তু মানে যার, যার ধর্মের যারা যারা যাকে মানে ওনাকে বলে। তাহলে উনি এই পিকে ছবির মধ্যে আমির খান একটা কথা বলছিল। কথাটা ছিল এরকম যে আপনার সৃষ্টিকর্তা যদি এতই শক্তিশালী হয়, এতই ক্ষমতাশালী হয় তাহলে তাদের পৃথিবীতে কিছু করার জন্য ওনার অন্য কোনো মানুষকে কেন লাগবে?
মানে আমার সৃষ্টিকর্তা যদি এতই শক্তিশালী হয়, এতই পাওয়ারফুল হয়, তাহলে ওনার শক্তি তো হচ্ছে অসীম, সেটা আপনাদের ধর্ম অনুযায়ী। তাহলে অসীম ধর্মের অধিকারী একজন যার যার হিসেবে যে সৃষ্টিকর্তা আছে, ওনার অন্য কাউকে লাগবে কেন? মানে বিষয়টা হচ্ছে যে ওনার দালাল লাগবে কেন? মানে ওনার অন্য কারোর মাধ্যমে এটাকে এপ্লাই করতে হবে কেন? উনিই তো শক্তিশালী। মানে এই কথাটাই কিন্তু আমাকে মানে আমি যখন ধরেন প্রাইমারি স্টেজে ছিলাম, এই কথাটাই উত্তরটাই কিন্তু আমি খুঁজতে গিয়ে কিন্তু আজকের এই অবস্থা মূলত।
হুম।
এরপরে বিষয়গুলো যেগুলো আসছে এগুলো ধরুন এই যে আমাদের বশির ভাই, উনি তো আমার থেকেও, আমি তো জেনারেল লাইনে পড়াশোনা করছি, ঠিক আছে? আমি আপনার অনার্স মাস্টার্স করছি আপনার ইয়ে থেকে, এমসি থেকে, সিলেট এমসি কলেজ থেকে আমার পড়াশোনা। আমি জেনারেল লাইন, আমি কখনোই মাদ্রাসায় পড়ি নাই।
এত ডিটেইলস দিয়েন না, এত ডিটেইলস দিয়েন না। বলেন তাহলে।
মানে আমি এখন যে জিনিসটা হচ্ছে ভাই, একদম সত্যি কথা বলি, মানে আমার এই বিষয়টা যখন বেশি দিন না, ধরেন 2-3 মাস আমি যেহেতু বলছি, মানে একদম প্রপারলি যখন আমি বিষয়টাকে মানে আমার ভিতরে, মানে মানুষের সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে তার নিজের সাথে, অন্য কারোর সাথে না। আমি মানে ছোটবেলা থেকে স্বাধীন চেতা মানুষ ছিলাম। মানে ধরুন আমার মনে যেটা আসছে, ইভেন অনেক বিষয় আমার বাবার সাথে যদি আমার দ্বিমত হয়েছে, আমি স্ট্রেট ফরওয়ার্ড বলে দিছি যে আমার এটা ভালো লাগে না, তুমি এটা বলো না। বা আমার ওয়াইফ, ফ্যামিলি আছে, আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, আমার ওয়াইফ আছে। কিন্তু আমি মানে সামাজিকভাবে তো এটা কখনোই বলা যাবে না। কেন ও মানে ওদের আঘাত করার তো আমার কোনো ক্ষমতা নাই। ধরুন আমার ওয়াইফ হয়তো ফোন দিল, তুমি আজকে শুক্রবার তুমি নামাজ পড়তে যাও না, আমাকে ফোন দিচ্ছ। আমি বললাম যে আমার ভাল লাগতেছে না, আজকে নামাজটা মিস হয়ে গেছে। মানে একটা উদাহরণ দিয়ে দিই আর কি। কিন্তু সর্বোপরি যেটা সেটা হচ্ছে যে আমি যেটা মনে করি আমার সাইড থেকে, যে কে খুশি হলো বা কে বেজার হলো তাতে আমার কিছু না। মূলত বিষয়টা হচ্ছে যে আমি একটু শান্তিতে ঘুমাইতে পারবো। মানে আমার নিজের শান্তিটা, নিজের যে প্রশান্তিটা সেটা খোঁজার জন্য মূলত কিন্তু আমি এই স্টেজে আসছি।
আচ্ছা।
এখন বিষয়টা হচ্ছে যে এখানে যারা আছে, ধরেন আমি যেহেতু দেশের বাইরে থেকে কথা বলতেছি, তো এখানের মধ্যে যারা আছে মনে করেন ওদের সাথে একটা ছেলের সাথে ওই দিন মানে একটা বিষয় নিয়ে কথাবার্তা হয়েছিল। হওয়ার পরে আমি যখন এই কথাটা বলছি যে ভাই এখানে মানে মূল যে কথাটা আর কি, সেটা হচ্ছে যে উনি যদি এতই শক্তিশালী হয়, আমার আল্লাহ যদি এতই শক্তিশালী হয়, এতই যদি ওনার পাওয়ার থাকে, তাহলে উনি কেন অন্য কারো সহায়তা নিয়ে তারপরে যায় একটা জিনিস এখানে কায়েম করতে হবে? ওনার মাধ্যমে তো উনি সরাসরি ভাবে তো এটা অ্যাকশন নিতে পারে। আমি যদি অন্যায় করি, ভুল করি, তাহলে তো উনি সরাসরি আমার অ্যাকশন নিতে পারবে। আর এবং যারা অ্যাকশন নেওয়ার জন্য হাদিস বলেন বা অন্যান্য যে বিষয়গুলো উপস্থাপন করে, ওগুলো তো কোনো না কোনো মানুষ সেটার মানে রচয়িতা, কোনো না কোনো মানুষ সেটা তার কলমের মাধ্যমে সে লিখছে। এখন বিষয় হচ্ছে যে 1400 বছর আগে লিখছে, ওনারা যে মানে সঠিক এটা লিখে গেছে, তার সত্যতা বা তার যে জাস্টিফিকেশনটা এটা কে করবে? ধরুন মানে আমরা যদি কোনো একটা অপরাধ নিয়ে যদি আমরা কোর্টে যাই, তাহলে সেটার প্রমাণ দিতে হয় না যে ভাই ও আমাকে মারছে আমি দেখছি, উনি ওনাকে মারছে আমি দেখছি, বা এই হচ্ছে আমার ভিডিও ফুটেজ অথবা অডিও ফুটেজ, বা একটা কিছু তো প্রমাণ তো দিতে হয়। এখন আমি ওই লেভেলে যাচ্ছি না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যেটা বলছে বা উনি যেটা করছে বা আমি উনাকে নিয়ে একদমই কথা বলব না। কেন? কারণ বিষয়টা হচ্ছে যে যারা এখানের মধ্যে এই হাদিসগুলো তৈরি করছে, যেগুলোর মাধ্যমে অদৃশ্য একটা শিকল, অদৃশ্য একটা ইয়ে আমাদের যে মানে আমাদের অন্তরের ভিতরে যে একটা ভয়, একটা ভীতি যে সৃষ্টি করা হচ্ছে, এইটার সত্যতা কতটুকু? কারণ হচ্ছে যে এখানের মধ্যে আমি যতটুকু আমার ছোট্ট জ্ঞানে আমি যতটুকু স্টাডি করছি সেটা থেকে আমি বলি যে এখানে যারা হাদিসগুলো লিখছে মানে যে তিরমিজি বলেন বা আরো যেগুলো আছে এগুলো ওই সৌদি আরবের থেকেও বেশি অন্যান্য দেশের। মানে অন্যান্য দেশের বলতে হয়তো ২,০০০ ৫,০০০ কিলোমিটার দূরের একটা দেশ থেকে।
না ভাই, এই কথাগুলো আসলে মানে সবকিছু সঠিক না। যাই হোক, আপনার কথা শুনলাম। আপনি আমাদের ভিডিওগুলা, অন্যান্য লেখাগুলা পড়েন। পড়ার পরে হয়তো আপনার আ আ আইডিয়াগুলো আরেকটু ভালো ক্লিয়ার হবে। আর আপনি বলতেছেন যে আপনি আ ঈশ্বরে বিশ্বাস করেন বা সৃষ্টিকর্তাতে বিশ্বাস করেন। তাতে তো তাইলে সেটা বিশ্বাস করলে আসলে তেমন কোন সমস্যা নাই।
জি, জি, জি।
কেউ যদি ঈশ্বরে বিশ্বাস করে এবং সে যদি মনে শান্তি পায় বা আরাম পায়, কোন ধরনের আ স্যাটিসফ্যাকশন তার আসে এটা বিশ্বাস করে, তাহলে আমাদের তো কোন সমস্যা নেই। আপনি তো অন্তত জঙ্গি তো আর হইবেন না। যে আপনি তো আর মানে আরেকজনের কল্লা কাটবেন না।
না, না। না ওইটা না, না ভাই, ওইটা থেকে না, এটা তো ছোটবেলা থেকেই ওইরকম ছিলাম না।
এটার জন্য কল্লা কাটাকাটি।
ওই ধরনের মানে যেকোনো ধর্মের লোকই হোক উনি উনার ধর্ম পালন করবে। না, আমি যখন ইসলাম ধর্মে বিশ্বাসী ছিলাম, আমি এখন বিশ্বাসী না। আমি এখন হচ্ছে মানে আমার সৃষ্টিকর্তা বিশ্বাসী। কিন্তু এই সৃষ্টিকর্তার বাইরে যারা আছে যতগুলো আছে আমি সবগুলোকে একদম স্ট্রেইট ফরওয়ার্ড বলি, এগুলাকে আমি দালাল মনে করি। মানে ওরা ওদের স্বার্থ হাসিলের জন্যই এই জিনিসগুলো করে। এই জিনিসটা আমার ভিতরে আরকি বিশ্বাসটা আসছে।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। ওইটা যদি আপনি মানে ঈশ্বরে যদি বিশ্বাস করেনও তাতে তো আমাদের সেরকম কোন প্রবলেম নাই। তো আপনি তো নিশ্চয়ই অশান্তি সৃষ্টি করবেন।
মানে আমি আমি ঈশ্বরে বিশ্বাস করি। আমি ঈশ্বরে বিশ্বাস করি তবে উনার স্পেসিফিক কোন নাম নেই।
হ্যাঁ, হ্যাঁ। আমি বুঝতে পেরেছি, এটাকে আমরা মানে হয়তো এটাকে আমরা ফিলোসফির ভাষায় স্পিনোজার গড বলি।
আমি উনার স্পেসিফিক
আ স্পিনোজার ঈশ্বর কাকে বলে সেটা আপনি সংশয়.com এ ঢুকে সার্চ করে পড়তে পারেন। আইনস্টাইনও এই ধরনের একটা কনসেপ্টের কথা বলত। সেটা আসলে মানে কোন সচেতন সত্তা, একজন চরিত্র, একটা সত্তা ঈশ্বর সেরকম কিছু চরিত্র না। আপনি হয়তো সেই রকমের কিছু একটাতে বিশ্বাস করেন, সেটা ঠিক আছে। এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমরা শুধুমাত্র এই যুক্তিগুলা নিয়ে এখানে যুক্তিগুলা নিয়ে আলোচনা করি। আপনি খুব রিসেন্টলি যেহেতু এই লাইভগুলা দেখা শুরু করেছেন মানে তাহলে আপনি আরো ভিডিও-টিডিও দেখেন কিছু এবং যদি কোন প্রশ্ন থাকে, কোন আলোচনা থাকে, কোন বিষয় নিয়ে আলোচনা করতে চান তাহলে যুক্ত হয়েন।
জি।
আপনার কথা শুনলাম নূর ভাই, ভালো লাগলো আপনার কথা শুনে। তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাবো কারণ আমাদের স্টেজে অনেক মুমিনরা বসে আছে কথা বলার জন্য। আপনি যেহেতু একজন ভালোভাবে সুস্থ চিন্তা, সভ্য চিন্তা করতেই পারতেছেন, তাহলে আপনার সাথে তো আমার সেরকম দ্বিমতের জায়গাটা কম।
ঠিক আছে।
তাহলে আপনাকে আমরা আজকে বিদায় জানাই ভাই।
ঠিক আছে। আপনাকেও ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা।